আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব শীঘ্রই শিক্ষা কমিশন গঠিত হচ্ছে। যুগান্তর পত্রিকায় 18 ডিসেম্বর এই সংবাদটি প্রচার করা হয়েছে। কয়েকদিনের মধ্যে অন্তর্বর্তী সরকার শিক্ষা সংস্কার কমিশন ঘোষণা করবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, দেশে বিদেশে ও আন্তর্জাতিক অঙ্গনে অনন্য সুপরিচিত ও দক্ষ লোকদের নিয়ে এই কমিশন গঠন করা হবে। বুধবার সাভারে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আন্তর্জাতিক সম্মেলন কক্ষে ডিনস অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, বর্তমান সরকার শিক্ষাক্ষেত্রে উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছে। শিক্ষাক্ষেত্রে বাজেট বৃদ্ধি সহ অন্যান্য সব সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে পরিবর্তন আনার জন্য কাজ করছে সরকার। তিনি আরও বলেন, প্রত্যেক শিক্ষার্থীর ভীষণ থাকতে হবে প্রথম হওয়া, দ্বিতীয় হওয়া চিন্তা ভাবনা শিক্ষার্থীর মন থেকে মুছে ফেলতে হবে। ইংরেজিকে একটি বিষয় না ভেবে প্রত্যেককে দক্ষ হতে হবে। ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারলে দেশে ও বিদেশে কর্মক্ষেত্র তৈরি, কর্মদক্ষতা অর্জন, গবেষণা ও অন্যান্য সব কাজে সফলতা অর্জন করতে পারবে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদের অধীনে বিভিন্ন বিভাগের ১০৯ জন শিক্ষার্থীকে ডিনস অ্যাওয়ার্ড প্রদান করা হয়। শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া যে একটা শিক্ষা কমিশন গঠন হওয়া এবং শিক্ষার পরিবর্তন করা বা শিক্ষার যে সংস্কার করার কথা, তো সেটা খুব শীঘ্রই হতে যাচ্ছে। তো এই ছিল শিক্ষা সংক্রান্ত আজকের মতো আপডেট বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।